খুব সহজ পদ্ধতিতে এই ছানার যে কোপ্তা, এটা একবার রান্না করে খেয়ে দেখুন, দারুণ লাগবে। নমস্কার বন্ধুরা, মিঠুর কুকিং চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত। চলুন দেখে নিই আমি কিভাবে ছানার কোপ্তাটা বানিয়েছি। ঘরে কিন্তু দুধটা এমনি কেটেই গেছিলো, এক লিটার দুধ, এই দিয়েই আমি ছানাটা বানিয়েছি। আপনারা চাইলে এমনি দুধে দুধটাকে ছানা কেটেও বানাতে পারেন। নিয়েছি ক্যাপসিকাম, আলু সেদ্ধ, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর নিয়েছি কাজু বাদাম আর কিশমিশ কুচি। কাজু বাদাম আর কিশমিশ কুচিটা কিন্তু মেইনলি নিয়েছি ছানার কোপ্তার মধ্যে একটা পুর দেওয়ার জন্য। দারুণ, মানে মুখে যখন পড়বে না দুর্দান্ত লাগবে। প্রথমে সেদ্ধ আলুটাকে হাত দিয়েও ভেঙে নিতে পারেন, তবে গ্রেটারে গ্রেট করে নেওয়া কিন্তু বেশি ভালো, যাতে ওই আলুর যে দলা দলা পেকে থাকে ওটা না থাকে। এই জন্য গ্রেটারে গ্রেট করে নিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছি একটুখানি জিরের গুঁড়ো, একটুখানি লঙ্কার গুঁড়ো, একটু জ্যাগরি পাউডার দিয়েছি মিষ্টির জন্য, আর দিয়েছি স্বাদ মতো লবণ, অরিগ্যানো দিয়েছি ছোটো চামচের এক চামচ, আর চিলি ফ্লেক্স দিয়েছি। দেওয়ার পর এর মধ্যে ছানাগুলোকে গ্রেট করে নেওয়া নিতেও পারেন, তবে হাত দিয়ে ভেঙে নিলেও কিন্তু খুবই সুন্দর হয়, একদম গ্রেট করার মতোই হয়। তো এবারে সমস্ত ছানা, আলু সেদ্ধ এবং ওই মশলা দিয়ে ভালো করে মেখে একটা ডো তৈরি করে নিতে হবে। এবং ডোটা কিন্তু খুব সুন্দর হবে, এর মধ্যে ময়দা, আটা, কর্নফ্লোর কিচ্ছু অ্যাড করতে হবে না। দুর্দান্ত মানে দারুণ একটা ডো তৈরি হয়ে যাবে। ঠিক হাত দিয়ে এইভাবে মেখে একটা ডো তৈরি করে নিতে হবে। আর তারপরেও একটা প্লেটের সাইডে একটা প্লেটে নিতে হবে এক চামচ কর্নফ্লোর আর দু চামচ ময়দা, একটুখানি লবণ। এটা কিন্তু এই যে বলটা আমি ছানার বলটা বানাবো সেটার উপর থেকে জাস্ট একটা পাতলা কোট করার জন্য কিন্তু এটা আমি এই ডাস্টটা মিশিয়ে রাখবো সাইডে। দু চামচ ময়দা আর কর্নফ্লোর এক চামচ আর অল্প একটু লবণ ভালো করে মিশিয়ে সাইডে রেখে দিলাম। এরপর কড়াইটা আবারও গ্যাসে বসাবো, ওটা গরম হতে দেবো একেবারে লো ফ্লেম করে। তার মধ্যে আমি হাতে করে এক চামচ করে ওই যে আলু সেদ্ধ আর ছানার যে মিশ্রণটা, ওটা একটা ডো তৈরি করে রেখেছিলাম, ওটা এক চামচ করে নেব। আর এর মধ্যে কাজু আর কিশমিশ যে কেটে রেখে দিয়েছিলাম সেটার পুর দিয়ে একদম গোল গোল বলের মতন আমি শেপ দিয়ে নিয়েছি। আপনারা যে কোনো শেপেই করতে পারেন, হাত দিয়ে চেপে চ্যাপটাও করতে পারেন, সিলিন্ডারের শেপও দিতে পারেন, কিন্তু যেহেতু কোপ্তা ছানার, এর জন্য আমি গোল গোল শেপ করে নিয়েছি। আর ওই যে ডাস্ট, ময়দা আর কর্নফ্লোরের যে ডাস্টটা, তার মধ্যে কিন্তু একটু জাস্ট কোট করে নেব, একটু ঘুরিয়ে নেব।
এরকম করে প্রত্যেকটা বল তৈরি করে নিতে হবে। তো আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অনেক ধন্যবাদ, যারা আমার পাশে আছেন। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, এরকম সুন্দর সুন্দর রেসিপি যেগুলো নাকি খুব ইজি পদ্ধতিতেও করা যায়, মানে সবাই করতে পারবে, যারা হস্টেলে থাকে তারাও কিন্তু এই রান্নাগুলো ইজিলি করতে পারবে আর দারুণ টেস্ট হবে। খুব সহজ পদ্ধতিতেই আমি দেখিয়েছি, জাস্ট ইনগ্রিডিয়েন্টগুলো নিয়ে আসতে হবে, তো তারাও করতে পারেন। তো প্রত্যেকেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেমন লাগলো জানাতে ভুলবেন না। যারা এইভাবে রান্না করে খেয়ে খাবেন তারা কিন্তু কমেন্ট করে জানাবেন কেমন লেগেছিল। আমার কিন্তু আবারও রিকোয়েস্ট আসছে এরকমভাবে রান্না করে দেওয়ার জন্য। তো তারপরে কড়াইটা আবার পরিষ্কার করে ওর মধ্যে এক চামচ আমি বাটার দিয়ে দিয়েছি, দিয়ে আবারও ওর মধ্যে রসুন, আদা, পেঁয়াজ এগুলো যা যা আমি কেটে রেখেছিলাম, ক্যাপসিকাম, সমস্ত কিছু এর মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে লবণ দিয়ে দিতে হবে স্বাদ মতো। লবণটা দিলে কী হবে, খুব তাড়াতাড়ি এগুলো নরম হয়। আর বাকি যেগুলো ক্যাপসিকাম আর কাজু আর কিশমিশগুলো বেঁচেছিল এগুলোও এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করতে হবে। আর যখনই লবণটা দেবো তখনই কিন্তু এগুলো খুব নরম হয়ে যাবে। দিয়ে দিয়েছি স্বাদ মতন লঙ্কাটাও, মানে যদি কম ঝাল খান একটু কম দেবেন। আমি চারটে কাঁচা লঙ্কা দিয়েছি এর মধ্যে, দিয়ে লবণটা আর লঙ্কার গুঁড়ো দিয়েছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। একটু জাগরি পাউডার দিতে হবে, কারণ এটা কিন্তু একটু ঝাল মিষ্টি লবণের মিশ্রণটাই থাকে, মানে মিষ্টি দিতে হবে। আমি জাগরি পাউডার ইউজ করি তাই দিয়েছি। দিয়ে দুটো যে টমেটো কেটে রেখেছিলাম, টমেটো কিন্তু একটু বেশি লাগবে এখানে। টমেটোটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে তিন চার মিনিট কিন্তু লো টু মিডিয়ামে গ্যাসটা রেখে দিতে হবে, তাতে কী হবে অনেকটাই নরম হয়ে যাবে। এরপর আমি এক কাপ জল দেব দুইবারে। প্রথমে হাফ কাপ জল দিয়েছি, তারপরেও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আবারও হাফ কাপ জল দেব, দিয়ে ঢাকা দিয়ে আরও দু মিনিট এটাকে রান্না হতে দিতে হবে। তাতে সমস্ত কিছু ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো সমস্ত কিছু কিন্তু একদম নরম হয়ে যাবে। তো তারপরেই এটাকে ব্লেন্ড করতে দিতে হবে। তো মিক্সিতে দিয়ে দেবো ঠান্ডা করে। অবশ্যই এই সময়টা খেয়াল রাখতে হবে, ঠান্ডা করেই কিন্তু মিক্সটা করতে হবে, তা নাহলে মিক্সিটা যখনই গরম অবস্থায় ঘোরানো হবে তখন কিন্তু বাস্ট করে যাওয়ার সম্ভাবনা থাকবে। ওই কারণে ঠান্ডা করে নিতে হবে। তো আমি একবারে মিক্সির বলেই ঢেলে ঠান্ডা করতে দিচ্ছি। দিয়ে ঠান্ডা হয়ে গেলেই এটা একটা পেস্ট বানিয়ে নেব। তো এটা পেস্ট বানিয়ে সাইডে রেখে দিতে হবে। এরপর কড়াইটা আবারও বসিয়ে দিতে হবে গ্যাসে, গরম করে নিয়ে অল্প একটু সাদা তেল আর এক চামচ ঘি দিতে হবে এখানে। তাতে কিন্তু কোপ্তার যে একটা ফ্লেভার ঘিয়ের দারুণ আসবে। তো এক চামচ ঘি দিয়ে, দেশি ঘি দিয়েছি, একদম ঘরে বানানো ঘি। দেওয়ার পরে বলগুলোকে একে একে ছেড়ে দিতে হবে। এই সময়টা একটা জিনিস মনে রাখবেন, একসাথে সমস্ত বল কিন্তু দিয়ে দেবেন না, তাহলে কি হবে, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর খুন্তি দিয়ে কিন্তু শুরুতেই নাড়ানো যাবে না, তাহলেও ভেঙে যাবে। তো একটু কড়াইটা বা ফ্রাইং প্যানে যা যেটাতেই করেন না কেন একটু নেড়ে দিতে হবে, তাহলে বলগুলো খুব সুন্দরভাবে চারিপাশটা ব্রাউন করে ভাজা হয়ে যাবে। এইভাবে আমি কয়েক ব্যাচে আর কি বলগুলোকে, কোপ্তাগুলোকে ভেজে নিয়েছি। আপনারাও এইভাবে ব্রাউন করে ভেজে নেবেন। গ্যাসটা এই সময় এই সময়টা অবশ্যই লো টু মিডিয়ামে রাখবেন। যেটুকু তেল ছিল তার মধ্যেই সাজিরে সামরিচ ফোড়ন দিয়ে একটা ছাঁকনির মধ্যে ওই পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি, কারণ যে গ্রেভিটা করব এটা স্মুথ একটা টেক্সচার হবে, ওই জন্য কিন্তু আমি ছাঁকনিতে ছেঁকে নিয়েছি। পুরো আপনারা এইভাবেও দিয়ে দিতে পারেন, তবে এইভাবে ছেঁকে নিলে কি হবে, দুর্দান্ত হবে গ্রেভিটা। একটু ফুটে উঠলেই আরও একটু লবণের দরকার ছিল, তো একটু লবণ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে রান্নাটা দু মিনিট আর কি ফুটিয়ে নিলেই রান্নাটা কমপ্লিট। এরপরে একটা সার্ভিং বলে কোপ্তাগুলোকে সাজিয়ে নিয়ে তবেই কিন্তু ওর উপর দিয়ে গ্রেভিটা দিতে হবে। গ্রেভির মধ্যে এই কোপ্তাগুলো দিয়ে ফোটালে কিন্তু একেবারেই ঘেটে নষ্ট হয়ে যাবে, ওই জন্য বলগুলোর উপরেই কিন্তু এইটা ছড়াতে হবে। এরপর আপনাদের কাছে যদি ক্রিম রাখা থাকে তাহলে ক্রিমটা উপর থেকে ছড়িয়ে দেবেন। যেহেতু ক্রিম ছিল না, আমি ওই ময়দা আর কর্নফ্লোর নিয়েছি এক চামচ আর এক চামচ আমুলের ডাস্ট দিয়ে একটা ঘোল তৈরি করে নিয়েছি। নিয়ে ক্রিমের মতন একটা টেক্সচার তৈরি হয়ে গেছে, উপর থেকে এটা ছড়িয়ে দিচ্ছি আর দু চামচ মতন বাটার দিয়ে দেবো। খেতে কিন্তু অপূর্ব হয়েছিল। আপনারা একবার এইভাবে করে খেয়ে দেখবেন এবং আমাকে জানাবেন যে এত সুন্দর হয়েছিল। যারা রান্না করতে মোটেই পছন্দ করেন না বা পারে না, তাদের জন্য কিন্তু খুব ইজি এই রান্নাটা করা। আর এটা কথা দিতে পারি, আঙুল চেটে খাবে, আর রিকোয়েস্ট থাকবে যে আরেকবার করে দেওয়ার জন্য। তো কেমন লাগলো আপনাদের? কত সুন্দর কালারফুল হয়েছে দেখুন, দুর্দান্ত, যেমন খেতে হয়েছে দেখতেও কিন্তু দারুণ হয়েছে। এরপর বলগুলোকে একটু ঘুরিয়েও দিতে পারেন বা একটু নেড়েও দিতে পারেন। আর উপর থেকে একটা ধনে পাতা দিয়ে বা একটু কাঁচা লঙ্কা দিয়ে গার্নিশ করতে পারেন, তাতে দেখতে আর একটু ভালো লাগবে। কেমন লাগলো পুরো ভিডিওটা জানাতে ভুলবেন না। আর একবার অন্তত রিকোয়েস্ট থাকলো এইভাবে করে খেয়ে দেখুন ছানার কোপ্তা। Thanks for watching.